চৈত্র মাসে শুক্লাষ্টমী তিথিতে হয় অন্নপূর্ণা পুজো। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণা পুজো করলে গৃহে অন্নভাব থাকে না। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী বাংলায় প্রথম অন্নপূর্ণা পুজোর প্রচলন করেন নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার। আজকের ভিডিওতে আপনাদের দর্শন করাবো কলকাতার কাছেই অতি প্রাচীন দুই অন্নপূর্ণা বিগ্রহের, সাথে থাকছে শিব মন্দিরও। কোথায় রয়েছে এই তিন মন্দির, কিভাবে আসবেন, কখন আসবেন, মন্দিরে খোলা বন্ধের সময়, মন্দিরের প্রাচীন ইতিহাস, সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি, আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন রয়েছি প্রাচীন ভদ্রেশ্বরনাথ শিব মন্দিরের সামনে। এই শিব মন্দির যে কতটা প্রাচীন তা বলা বেশ মুশকিল কাজ, কিন্তু তাও মনে করা হয় এই মন্দিরের বয়স 500 বছরেরও বেশি। মন্দিরের সামনে বেশ বড়সড় খোলা জায়গা, একতলা ছাদ বিশিষ্ট এই মন্দিরে চারচালা টাইপের একটি চূড়া রয়েছে। মন্দিরের চারিদিকে ছাদ জোড়া জোড়া থামের উপর দাঁড়িয়ে রয়েছে। একদম বারান্দা খিলানাকৃতি প্রবেশপথ দিয়ে প্রবেশ করলেই সামনে শিবলিঙ্গ। মন্দিরের স্বয়ম্ভু শিবলিঙ্গের নাম ভদ্রেশ্বর নাথ। মনে করা হয় শিবলিঙ্গের নাম থেকেই এই অঞ্চলের নাম হয়েছে ভদ্রেশ্বর। শিব এখানে লোহিত মূর্তিতে বাস করেন। ত্রেতা যুগে যখন ভগবান বিষ্ণু রামরূপে অবতারিত হন, তখন মানুষের হস্তক্ষেপ ছাড়াই ভগবান শিবের লোহিত দেহ ভূপৃষ্ঠে এসেছিল। শোনা যায় এই মন্দিরে রামও এসেছিলেন মহাদেবকে পুজো নিবেদন করার জন্য। 18 শতকের শেষ দিকে বাসিন্দারা এই শিবলিঙ্গটি খুঁজে পান। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়লে তখনকার বর্তমানে মহারাজার কানে পৌঁছায়। যেহেতু এই অঞ্চলটি তাঁরই ছিল, তাই তিনি লোক পাঠিয়ে এখানে একটি ছোট্ট মন্দির নির্মাণ করেন, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে যায় মন্দিরটি। এরপর এক শিবভক্ত সখীবালা দাসের উদ্যোগে সংস্কার করা হয়। মন্দিরে যে শিবলিঙ্গটি রয়েছে এটি স্বয়ম্ভু শিবলিঙ্গ। শিবলিঙ্গে একটি বেশ বড় ফাটল রয়েছে। একজন সন্ন্যাসী এই মন্দির পরিদর্শন করতে আসেন। শিবলিঙ্গে যে জায়গায় এখন ফাটল দেখছেন সেখানে একসময় মানিক বা রত্ন পাথর ছিল। সন্ন্যাসী মন্দিরে শিবলিঙ্গ দর্শনের পর মানিক পাথর দেখে লোভ সামলাতে না পেরে ত্রিশূলের সাহায্যে খোঁচা দিয়ে মানিক পাথরটি নিয়ে পালিয়ে যান।
সন্ন্যাসী গঙ্গা ঘাট অবধি পৌঁছবার আগেই জ্বলে গেলাম পুড়ে গেলাম বলতে বলতে গঙ্গার জলে ঝাঁপ দেন ও ডুবে যান। শেষ পর্যন্ত আর মানিক পাথরটি উদ্ধার হয়নি। এই ঘটনার পর গঙ্গার ঘাটটির নামকরণ করা হয় মানিকনগর ঘাট। ভদ্রেশ্বরনাথ শিব মন্দিরে একদমই পিছনের দিকে রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। মন্দিরের গঠন একদমই সাধারণ মানের। দূর থেকে দেখে বোঝার উপায় নেই যে এটি একটি মন্দির হতে পারে। সামনেই বেশ অল্প কিছুটা খোলা জায়গা, তারপরই মা অন্নপূর্ণার মন্দির। এই মন্দিরের বয়স 500 বছরের কাছাকাছি। পাঁচিল দিয়ে ঘেরা মন্দিরের গর্ভগৃহের পাশেই রয়েছে গোশালা। মন্দিরের গর্ভগৃহে উঁচু বেদির ওপর রয়েছেন শিব ও দেবী অন্নপূর্ণা। মা এখানে কাঠের সিংহাসনে বসে রয়েছেন। বাঁ হাতে ধরা অন্ন পাত্র, ডান হাতে রয়েছে হাতা। ডান দিকে দুহাত জোড়া করে ভিক্ষা পাত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং মহাদেব। দুই পাশে দেবীর দুই সখী জয়া ও বিজয়া, তাদের নিচে দুই সিংহ। আগে মাটির মূর্তি থাকলেও বেশ কিছু বছর আগে সিমেন্টের মূর্তি নির্মাণ করা হয়। মন্দিরটি নির্মাণ করেছিলেন ভদ্রেশ্বরের তেলেনিপাড়ার জমিদার বন্দ্যোপাধ্যায় পরিবার। প্রথম দিকে তাঁরাই এই মন্দিরে পূজা অর্চনার দায়িত্বে ছিলেন। বর্তমানে পাঠক পরিবার এই মন্দিরের সেবায়িত। শিব মন্দির ও মা অন্নপূর্ণার মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। অন্ন কথার মানে ধান আর পূর্ণার মানে পূর্ণ। শস্যে পূর্ণ ভাণ্ডার যার কাছে আছে তিনিই অন্নপূর্ণা। দেবী অন্নপূর্ণা হলেন অন্নদাত্রী। মহাদেবের সঙ্গে দেবী পার্বতীর মতবিরোধ হলে কৈলাস ত্যাগ করেন, ফলে খাদ্যের অভাবে মহামারী ঘটে। ভক্তগণকে সেই বিপদ থেকে উদ্ধার করতে দেবাদিদেব মহাদেব ভিক্ষার ঝুলি নিজের কাঁধে তুলে নেন। এরপর কাশীতে গিয়ে দেবীর কাছ থেকে ভিক্ষা গ্রহণ করেন দেবাদিদেব মহাদেব। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে দেবী অন্নপূর্ণা নামে পরিচিত হন।
এদিকটা চলে গেছে জিটি রোড, আর এই সাইডটা হচ্ছে তেলিনিপাড়া ফেরিঘাট। ভদ্রেশ্বর স্টেশন থেকে জিটি রোড হয়ে তেলিনিপাড়া ফেরিঘাটের দিকে গেলেই হচ্ছে এই পুকুরের পাশে হচ্ছে এখানে annapurna mandir.
তেলেনিপাড়ার জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় 1801 সালে এবং বাংলার 1208 বঙ্গাব্দে ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথিতে মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরে প্রবেশ করতেই বাঁদিকে রয়েছে কোষ্ঠী পাথরের তিনটি শিবলিঙ্গ। আগে এখানে 4টি শিবলিঙ্গ ছিল, তবে একটি ভেঙে যাওয়ায় সেটি বিসর্জন দেওয়া হয়েছে। মূল মন্দির নবরত্ন শৈলী হলেও কিছুটা আলাদা। দক্ষিণমুখী মন্দিরটি ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলী অনুকরণে নির্মিত। আগে এখানে মোষ বলি হলেও বর্তমানে সেটি আর হয় না।
কাঠের সিংহাসনে অষ্টধাতু দেবী অন্নপূর্ণার বিগ্রহ, ডান দিকে রয়েছেন মহাদেব, বাম হাতে সিঙ্গা ও ডুমরু এবং ডান হাতে ভিক্ষাপাত্র। দেবীর নিত্য পুজো হয় তন্ত্রমতে। ভোগে প্রতিদিন মাছ দেওয়া হয়। অম্বুবাচীর দিনগুলো ছাড়া বছরের বাকি দিনগুলো একই নিয়মেই পুজো হয়। মন্দিরে অন্নপূর্ণা পুজো ছাড়াও দুর্গাপুজো, কালী পুজো ও সরস্বতী পুজো হয়ে থাকে। মন্দিরে রথযাত্রা অনুষ্ঠিত হয় বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন। নবরত্ন রথে বসিয়ে কাছাকাছি এলাকায় পরিক্রমা করানো হয়। দেবী অন্নপূর্ণার এই রথযাত্রা তেলিনিপাড়াবাসীর কাছে এক আনন্দের উৎসব। একমাত্র এই দিনই ভক্তরা সবাই দেবী অন্নপূর্ণাকে স্পর্শ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।